আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ছোট বাচ্চাদের ফ্রকের পিছনে চেন লাগানো খুব সহজ একটা পদ্ধতি। তো বন্ধুরা, এখানে আমি বডির মাপ অনুযায়ী কাঁধের জয়েন্ট দিয়ে নিয়েছি এবং এখানে যে বাড়তি যে কাপড়টা নিয়েছি চেন লাগানোর জন্য কিন্তু বাড়তি কাপড় নেওয়া লাগবে। তো আমি এখানে বাড়তি কাপড়ও নিয়ে নিয়েছি। এই বাড়তি কাপড়টা এই যে এই মাপ বরাবর এভাবে করেই থাকবে। তো যারা একেবারেই নতুন, আপনারা যদি আমার এই ভিডিওটি ভালো মতো দেখেন, ইনশাল্লাহ ছোট বাচ্চাদের জামার মধ্যে যে চেন লাগাতে হয় তা খুব সহজভাবে আপনারা করতে পারবেন। তো আপনারা যদি ছোট বাচ্চাদের জামার মধ্যে চেন লাগাতে চান, বডির সাইড জয়েন্ট না দিয়ে প্রথমেই এই যে কাঁধের জয়েন্টটা দিবেন। এরপর বডির যে পিছনে পার্ট আছে, এই পিছনে পার্ট বাড়তি যে কাপড়টা চেনের জন্য নিয়েছি এটাকে যে এভাবে করে রাখবো। রাখার পর ছোট সাইজের চেন পাওয়া যায়, আপনারা সেই চেন ব্যবহার করতে পারেন। তো বডির যে মানে লম্বা মাপটা আছে সে অনুযায়ী চেনটা এভাবে করে নিতে হবে এবং চেনটা নিচের যে মাপটা আছে তার থেকে অন্তত এক ইঞ্চি নিচে রাখতে হবে। আমি সেই মাপ বরাবর এটাকে যেভাবে করে নিব এবং উপরের যে গলার যে মাপটা আছে সে অনুযায়ী মাপটা নিতে হবে। এখান থেকে বাড়তি যে চেনটা আছে এটা কেটে ফেলতে হবে। তো তার জন্য এভাবে করে আপনারা প্রথমে চেনের মাপটা নিয়ে নেবেন। আমি এভাবে করে চেনের মাপটা নিয়ে নিয়েছি। আর এখানে যে বাড়তি যে চেনটুকু আছে এই চেনটা আমি কেটে ফেলবো। আমি এই চেনটা কেটে ফেলেছি। তো এখন এই যে এই চেনটাকে ঠিক এই বরাবর এভাবে রাখতে হবে। তো বন্ধুরা খেয়াল রাখবেন, এখানে যে চেনের হুকটা আছে এটা যেন উপরের দিকে না থাকে, ভুলে আপনার এটা টান দিলে কিন্তু হুকটা খুলে যাবে, তখন লাগাতে একটু সমস্যা হবে। সবচেয়ে ভালো এটাকে একটু মাঝ বরাবর রাখবেন। তো এখন এখানে যে মাপটা দিয়েছি এই বরাবর এইভাবে করে রাখবো, মানে গলার উপরে যে মাপটা সেই বরাবর ঠিকভাবে রেখে নিচের দিক থেকে এই যে এখান থেকে জাস্ট সেলাইটা করব। খুবই সহজ একটা পদ্ধতি। এরপর হুকটাকে নিচের দিকে নিয়ে নিব। তো এক সাইডের চেনের সেলাই হয়ে গেছে। এখন আমি আরও একটা সাইডে চেনটা লাগাবো, তখন এই হুকটাকে উপর দিকে উঠিয়ে নিব সেলাই করার সুবিধার জন্য। তো সবসময় খেয়াল রাখতে হবে এই গলার উপরের যে মাপটা আছে এই চেনটা যেন ঠিক মতো থাকে। তা আমি এভাবে করে রেখে তারপর নিচ দিক থেকে সেলাইটা করব। এই যে এরকমভাবে হবে।
এখন এই হুকটাকে আবার নিচের দিকে নামিয়ে নিব। chain lagano হয়ে গেছে। চেনটা যাতে না খুলে তার জন্য এই সাইডে আপনারা একটা সেলাই দিয়ে নিতে পারেন, এই যে এরকম ভাবে, তাহলে আর চেনটা খুলবে না। সাইডের সেলাইটা করা থাকলে চেনটা খুলবে না। তো বন্ধুরা, আমার এই চেনটি কিন্তু লাগানো হয়ে গেছে, এই যে এরকম ভাবে থাকবে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন chain laganor niom। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন।